আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। পরপরই বক্তব্য দিয়েছেন রাষ্ট্রপতি যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গিয়েছেন। এরপর সেনাবাহিনীও কিন্তু এই মন্তব্য করেছিলেন। এখন পর্যন্ত সেই পদত্যাগপত্র কেন জনগণকে দেখাচ্ছে না তা নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। সেনাপ্রধান এমনকি রাষ্ট্রপতি এই ষড়যন্ত্রগুলো করছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রথমে তারা কি বলেছিলেন, এখন তারা কি বলছেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য একটি লাইক করে দেখতে থাকুন ভিডিও।
এটি বন্ধ হবে এবং।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, শেখ হাসিনা পালানোর পর রাষ্ট্রপতি বলেছেন পদত্যাগ করেছে শেখ হাসিনা, সেনাপ্রধানও বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে। এখন পর্যন্ত সে পদত্যাগপত্র জাতিকে দেখায়নি রাষ্ট্রপতি ও সেনাপ্রধান। সেজন্য বলছে সেনাপ্রধানের ষড়যন্ত্র চলছে, শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনতে চায় রাষ্ট্রপতিও। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।